বলছি যে কিরকম এখনো পর্যন্ত কিরকম বুঝছেন, কিরকম মানুষের?
হ্যাঁ, আমরা আমাদের ঘোরা স্টার্ট করেছি আমরা ইংলিশ বাজার, ওই কয়টা ওয়ার্ডস 17, 19, 15, জাস্ট একটা।
হ্যাঁ, 19, 15, 17। হ্যাঁ
এখানে খুব পিসফুল হচ্ছে, এখানে প্রবলেম নেই।
হ্যাঁ, কোথায় সমস্যা, কোথায় কোথায় হয়েছে সমস্যা, কোথায় কোথায়?
তারপরে এখান থেকে যাব, সমস্যাটা একটু খানিকটা কিছুক্ষণ ছিল সুজাপুরের একটা দুটো বুথে, ওটা মিটে গেছে, তো তবু আমরা গার্ড রাখছি আজকে।
হ্যাঁ, হুম
আর সামসাগঞ্জে একটা দুটো বুথে একটু ওইগুলো আমি ভিজিট করব নিজে আজকে, যেখানে সমস্যা আমি শুনেছি আমি চলে যাব।
হুম, কোনো থ্রেট ট্রেট কর্মীদের?
একটু একটা দু চারটা বুথে, দু চার গরু, এখনো সেরকম বিরাট কোনো খবর পাইনি, দু চারটা বুথে মাত্র।
হ্যাঁ, 2-4টে বুথে কি হয়েছিল?
ওই একটু হয়তো বুথের বাইরে একটু থ্রেট করছে, তো মানে ভোটারদের, জেনারেল ভোটারদেরকে, মানে যেখানে কংগ্রেস ভোটারদেরকে, তো ওটা বেশি জায়গা হয়নি, ওটা মিটে গেছে অলরেডি, তো তবুও আমি যেয়ে চেক করবো।
হুম, কাদেরকে? এদিকে এদিকে এদিকে। কিন্তু ভোটাররা কি ভয় পাচ্ছে বা এরকম কিছু মনে হচ্ছে?
না, এরকম ওভারঅল পিসফুল হচ্ছে, কারণ আমি বললাম যে রিপোর্ট গোটা সাউথ মালদা থেকে পাচ্ছি, দক্ষিণ মালদা সিট থেকে হয়তো 4টা 5টা ইনসিডেন্ট এরকম, খুব একটা বেশি নয়।
হ্যাঁ,
আর ওগুলো রিজলভ অনেকগুলো হয়ে গেছে, মানে একটু চেষ্টা করছিল শাসক দল, কিন্তু পুলিশ এসে বা ফোর্স এসে ওটা ঠিক করে দিয়েছে।
তার মানে কেন্দ্রীয় বাহিনী বা কিছু সেটা যথেষ্টই মানে
এখন অবধি এবার হ্যাঁ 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 মোটামুটি পিসফুল।
এখনো পর্যন্ত সক্রিয় আর কি। হ্যাঁ, আর আরেকটা বারে বারে তৃণমূল এই ধরনের কখনো আপনার কোনো হোয়াটসঅ্যাপ চ্যাট বা
সোশ্যাল মিডিয়াতে অনেক, হ্যাঁ, অনেক ফেক নিউজ।
সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের ভাবে, হ্যাঁ,
দেখো, আমি বললাম এর আগে যে ওরা ভাবছে আমরা এক নম্বরে আছি, এটা প্রমাণ দিচ্ছে যে ওরা ভাবছে আমরা এক নম্বরে আছি, কারণ একটা শাসক দল কোনো দিন একটা লুজিং দলকে অত মানে ফেক নিউজ স্প্রেড করবে শেষ মুহূর্তে। ওরা বুঝতে পারছে ওদের অবস্থা ভালো না, ওরা বুঝতে পারছে আমাদের কংগ্রেস জোট অবস্থা খুবই ভালো, আমরা জিতছি, তার জন্য শেষে ওরা এত প্যানিক সৃষ্টি করছে যে ওরা ওদের পাগল হয়ে গেছে। যেমন রাহুল গান্ধী, ওরা একটা চিঠি বানিয়েছে বাংলাতে, রাহুল গান্ধী জীবনে বা এআইসিসি জীবনে ইংলিশে কমিউনিকেশন দেয়, কোনোদিন বাংলা লিখে না, তো এটা দেখলে আমরা হাসছি, তো ওটা প্যানিক সৃষ্টি হয়ে গেছে।
এর পাশাপাশি একটা আপনার হোয়াটসঅ্যাপ চ্যাট মোত্তাকিন আলমের সঙ্গে, সেটাও সামনে এনেছেন,
হ্যাঁ, ওটাও সেম জিনিস, ওটা তো আমি, ওটাও ফেক। তো আমরা কি করছি, আমরা বলছি ভোটারদেরকে আপনারা বিভ্রান্ত হবেন না, একটা হারার পার্টি শেষ মুহূর্তে এসব প্রচেষ্টা করছে। কালকে 3-4 রকম ফেক নিউজ ছেড়েছে, প্যানিক, ওদের প্যানিক সৃষ্টি হচ্ছে, ওদের অবস্থা আমি বারবার বলছি, ওরা হারছে
কিন্তু এই মুহূর্তে আপনারা কতটা বুঝিয়ে উঠতে পারবেন এই সমস্ত? এটা তো কিছুটা হলেও ক্ষতিটা হচ্ছে।
না, খুব ভালো না, না ক্ষতি আমরা সঙ্গে সঙ্গে কাউন্টার দিয়েছি, একটা ভিডিও ছেড়েছি, আমি বললাম সারাদিন এমনি আমরা প্রেস মিট, আপনি তো ছিলেন, তাছাড়া তারপরে আর একটা যখন রাহুল গান্ধী ফেক একটা চিঠি আসলো, ওটাও আমরা সঙ্গে সঙ্গে একটা ভিডিও বানালেন। আমি বললাম এটা সারা রাত চলবে, তো এটা আপনি কানে দেবেন না, আপনি বিভ্রান্ত হবেন না, সকলে শান্তিভাবে আপনি ভোট দিয়ে দেন, কোনো প্রবলেম নেই।
মানে কাছাকাছি থ্রেট, কিছু জায়গায় থ্রেট এবং ফেক ভিডিও, এটা মূলত করে চলেছে।
করে চলেছে এখন অবধি, কিন্তু মোটামুটি সব জায়গায় রিজলভ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তো আমি তবু ঘুরছি, সারাদিন ঘুরবো, আমি দেখবো যাতে কোনো আনটাওয়ার্ড ইনসিডেন্ট না হয়, এটা আমাদের কাজ। ধন্যবাদ।